Episode two seventy one. রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ অর্থাৎ রাজউকের কতিপয় কর্মকর্তা কর্মচারী কি আসলেই বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট? পর্ব এক। বিদেশিদের দ্বারা স্থাপিত হলেও এদেশের বিদ্যুৎ কেন্দ্র, গ্যাস কূপ, সরকারি বেসরকারি কলকারখানা, প্লেন, ট্রেন, পারমাণবিক বিদ্যুৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মেট্রো রেল, পদ্মা সেতু সহ আরও বহু সেতু, টানেল ইত্যাদি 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 এদেশীয় প্রকৌশলী ও টেকনিক্যাল স্টাফরাই পরিচালনা সংরক্ষণ করেন। আবার বিল্ডিং পরিদর্শনের কাজও রাজউকের প্রকৌশলী ও টেকনিক্যাল স্টাফরাই করেন। এসব টেকনিক্যাল কাজকে যদি উচ্চতর গণিতের, বিশেষ করে ক্যালকুলাসের ডিফারেন্সিয়েশন অ্যান্ড ইন্টিগ্রেশনের লিমিট এর মাধ্যমে তুলনা করা হয় এবং রাজউকের কাজকে যদি এক ধরা হয়, তাহলে উপরোক্ত টেকনিক্যাল কাজকে লিমিট টেন্ডস টু ইনফিনিটি ধরা যায়। অন্যভাবে বলা যায় যে বিদ্যুৎ, গ্যাস, পানি, কলকারখানার উৎপাদন, সঞ্চালন, বিতরণ, বিপণন প্রভৃতি কাজের তুলনায় রাজউকের কাজ লাখো কোটি গুণ সহজ ও সিম্পল। রাজউকের কাজ যদি এত ক্ষুদ্রই হয়ে থাকে এবং তারা এত প্রভাবশালী, ক্ষমতাশালী হয়ে থাকেন, তাহলে হাজার হাজার ভবন কিভাবে দ্বিগুণ তিনগুণ অতিরিক্ত ফ্লোর এরিয়া নির্মাণ করে? তার মানে কি রাজউকের সংশ্লিষ্ট প্রকৌশলী ও টেকনিক্যাল স্টাফকে তাদের সঠিক দায়িত্ব পালনে কোনো বিদেশি গোয়েন্দা সংস্থা বাধার সৃষ্টি করছে, অথবা তারা নিজেরাই কোনো বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট? হাজার হাজার ভবন দ্বিগুণ তিনগুণ অতিরিক্ত ফ্লোর এরিয়া নির্মাণ করেই ক্ষান্ত নহে, তা করতে গিয়ে পরিকল্পিত আবাসিক এলাকাতেই ফুটপাত এমনকি রাস্তাসহ দখল করে ভবন নির্মাণ করে কিভাবে?